হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ভায়োডিন এবং এর জেনেরিক নেম povidone iodine. Viodin একটি 10% povidone iodine solution, যা অ্যান্টিসেপটিক ও ডিসইনফেক্ট্যান্ট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এটি ত্বক ও মিউকাস মেমব্রেনের সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসায় সহায়তা করে থাকে। ভায়োডিন আমরা কেন ব্যবহার করব? ভায়োডিন প্রাথমিক বা দ্বিতীয়ত শ্রেণীর ত্বকের সংক্রমণ, সংক্রমিত সার্জিক্যাল ইনসিশন, সংক্রমিত আলসার, পাইডার্মাস, সংক্রমিত ট্রমাটিক ক্ষত, বার্নস, কাটা ও ক্ষত। এছাড়া এটি সার্জারির আগে ও পরে ত্বক পরিষ্কার করতে এবং সংক্রমণ প্রতিরোধে ব্যবহৃত হয়ে থাকে। ভায়োডিন ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ভায়োডিন ব্যবহারে ত্বক ও মিউকাস মেমব্রেনের সংক্রমণ প্রতিরোধ করে, ক্ষত দ্রুত শুকায় ও সুস্থ হওয়া সার্জারির আগে ও পরে সংক্রমণ রোধ করে, বার্নস ও ক্ষতের জীবাণুমুক্তকরণ করে থাকে। এটি ত্বকের বিভিন্ন সংক্রমণ ও ক্ষত দ্রুত নিরাময়ে সহায়তা করে থাকে। ভায়োডিন গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? povidone iodine ব্যবহারের ফলে যথেষ্ট পরিমাণে iodine শোষিত হয়ে ভ্রূণের থাইরয়েডের প্রভাব ফেলতে পারে, তাই গর্ভাবস্থায় এটি ব্যবহার সুপারিশ করা হয় না। ভায়োডিনের পার্শ্ব প্রতিক্রিয়া। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ত্বক ও মিউকাস মেমব্রেনের জ্বালা ও সংবেদনশীলতা, দীর্ঘস্থায়ী ব্যবহারে মেটাবলিক অ্যাসিডোসিস, হাইপারনাট্রেমিয়া এবং কিডনির কার্যকারিতায় প্রভাব ফেলতে পারে, থাইরয়েডের ফাংশন টেস্টে প্রভাব। তবে সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে পার্শ্ব প্রতিক্রিয়া এড়ানো সম্ভব। ভায়োডিনের সেবন বিধি। ভায়োডিন সলিউশন সাধারণত দিনে এক বা দুইবার প্রয়োগ করা হয় অথবা ড্রেসিং পরিবর্তনের সময় ব্যবহার করা হয়ে থাকে। ক্ষতস্থানে সরাসরি প্রয়োগ করে শুকাতে দেওয়া উচিত, তবে সঠিক ডোজ ও ব্যবহারের পদ্ধতি নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভায়োডিনের কিছু সতর্কতা ও পরামর্শ। ভায়োডিন ব্যবহারের সময় থাইরয়েডের সমস্যার ক্ষেত্রে থাইরয়েডের ডিসঅর্ডার যেমন nodular colloid goitre, endemic goitre, Hashimoto's thyroiditis বা লিথিয়াম থেরাপি গ্রহণকারী রোগীদের নিয়মিত ব্যবহার এড়ানো উচিত। গর্ভাবস্থা ও স্তন্যদানকাল অবস্থায় গর্ভাবস্থা ও স্তন্যদানের সময় পভিডন আয়োডিনের নিয়মিত ব্যবহার সুপারিশ করা হয় না, কারণ এটি ভ্রূণ বা শিশুর থাইরয়েডে প্রভাব ফেলতে পারে। বড় আকারের পোড়া বা ক্ষত, বৃহৎ এলাকা বা গুরুতর পোড়া স্থানে প্রয়োগের ফলে সিস্টেমিক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই এক্ষেত্রে সতর্ক থাকতে হবে। চোখ ও মিউকাস মেমব্রেন। চোখ বা মিউকাস মেমব্রেনের সাথে সংস্পর্শ এড়িয়ে চলা উচিত। দীর্ঘস্থায়ী ব্যবহারের ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে ব্যবহার এড়ানো উচিত, কারণ এটি iodine শোষণের মাধ্যমে থাইরয়েড।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।